আসসালামু আলাইকুম ওয়া Rahmmatullah ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে অনলাইনে স্টুডেন্টের রেজাল্ট চেক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। প্রথমেই আপনাদেরকে একটি ফর্ম ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে, যে ফর্মের মধ্যে ছাত্রদের গ্রুপ ভিত্তিক ছাত্রদের নাম এবং স্টুডেন্ট আইডি দেওয়া হয়েছে। এখানে নামের সঙ্গে থাকা স্টুডেন্ট আইডিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি সংরক্ষণ করবেন। এই স্টুডেন্ট আইডি দিয়ে সাপ্তাহিক পরীক্ষার রেজাল্ট সহ অর্ধবার্ষিক, বার্ষিক পরীক্ষার রেজাল্ট এবং ছাত্র উপস্থিতি ওয়েবসাইট থেকে আপনি চেক করতে পারবেন। তো চলুন আমি ডাইরেক্ট আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে রেজাল্ট চেক করবেন। প্রথমেই যেই শিক্ষার্থীর রেজাল্ট চেক করতে চান সেই শিক্ষার্থীর স্টুডেন্ট আইডিটি আপনাকে কালেক্ট করতে হবে ফর্ম থেকে। যেমন আমি আবদুল্লাহ জামি এই শিক্ষার্থীর স্টুডেন্ট আইডিটি আমি সিলেক্ট করছি। তার স্টুডেন্ট আইডি হচ্ছে two zero two five two three, অর্থাৎ সহজীকরণের জন্য বলে দেয় দুই হাজার পঁচিশ লিখবেন, এরপরে শেষের দুই সংখ্যাটা মনে রাখবেন জাস্ট, এটাই সবার স্টুডেন্ট আইডি। যেমন two zero two five two three, এরপরের জন আবদুল্লাহ মুহাইমিন, তার স্টুডেন্ট আইডি হচ্ছে two zero two five one eight. তো শুধু শেষের দুই সংখ্যা মনে রাখবেন আর পূর্বে টু জিরো টু ফাইভ অথবা দুই হাজার পঁচিশ অন্তর্ভুক্ত করে দিবেন। সম্মানিত দর্শক, তো আমি আবদুল্লাহ জামির রেজাল্টটি চেক করব। আমি তার স্টুডেন্ট আইডিটি সিলেক্ট করলাম two zero two five two three. এরপরে রেজাল্ট চেক করার জন্য এখানে রেজাল্ট চেক লিঙ্ক নামে একটি লেখা দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট সেই লিঙ্কে চলে যাবেন যেখানে গিয়ে রেজাল্ট চেক করা যায়। আমি ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটারে এভাবে আসছে। আপনারা ফোনে কিভাবে দেখতে পাবেন আমি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ফোনে সেই লিঙ্কে ক্লিক করার পরে এইভাবে আপনারা আপনাদের হোম স্ক্রিনটি দেখতে পাবেন। এখান থেকে স্ক্রল করে নিচে আসলে এই যে এখানে দেখুন ফলাফল অনুসন্ধান নামে একটি অপশন আসছে, ফলাফল অনুসন্ধান। তাহলে আমরা স্টুডেন্ট আইডিটি যেটি নিয়ে এসেছি সেটি কি two zero two five two three, তাহলে আমরা এটা এখানে বসিয়ে দিব two zero two five two three. এরপরে সে কোন ধরনের পরীক্ষার আপনি রেজাল্ট চেক করতে যাচ্ছেন, সাপ্তাহিক পরীক্ষা, এটা সিলেক্ট করলাম। বিভাগ, সে কোন বিভাগে পড়ে, সে স্পেশাল হাফেজ আলিম স্পেশাল কোর্স গ্রুপ এতে পড়ে, আমি গ্রুপ এ সিলেক্ট করলাম। শাখা সাধারণ নির্বাচন করলাম, বছর টু জিরো টু ফাইভ দুই হাজার পঁচিশ সিলেক্ট করলাম, পরে অনুসন্ধানে ক্লিক করলাম। আপনারা দেখতে পাবেন খুব চমৎকারভাবে রেজাল্টটি চলে আসছে। আমি কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাই।
আমি এক সেকেন্ড, জি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক ওয়েবসাইটের নিচে আপনারা এইভাবেও আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের নামটা আপনারা সার্চে লিখবেন W W W dot Madina Islamic dot com. আমি আপনাদেরকে যদি সেটাও একবার দেখিয়ে দেই কিভাবে দেখতে হবে। W W W dot Madina Madina Islamic school dot com লিখে যদি আমি এখন ক্লিক করি, দেখবেন আমাদের ওয়েবসাইটটি এখানে শো করছে খুব সুন্দরভাবে। আমাদের ওয়েবসাইটটি খুব সুন্দরভাবে শো করছে। আপনারা এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন একটি অপশন এসেছে, পরীক্ষার ফলাফল। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার ফলাফল। এই পরীক্ষার ফলাফল অপশনটিতে আপনারা ক্লিক করবেন এবং এখানে স্টুডেন্ট আইডি দিয়ে দিবেন two zero two five two three, যেটা আমরা সিলেক্ট করেছিলাম। এরপরে সাপ্তাহিক পরীক্ষা সিলেক্ট করব, বিভাগ নির্বাচন করব যে বিভাগের শিক্ষার্থী পড়ে, গ্রুপ এ, শাখা নির্বাচন করব সাধারণ, বছর নির্বাচন করব দুই হাজার পঁচিশ। এবারে অনুসন্ধানে ক্লিক করলে দেখবেন খুব চমৎকারভাবে তার রেজাল্টটি তৈরি হয়ে গিয়েছে এবং শো করছে। পরীক্ষার সময়, স্টুডেন্ট শিক্ষার্থীর নাম, সে জিপিএ কত পেয়েছে এবং অবস্থা, সে কি ফেল করেছে না পাশ করেছে, এবং আরও তথ্য থাকবে যে কোন তারিখে পরীক্ষা হয়েছে, কোন তারিখের পরীক্ষার রেজাল্ট এবং গ্রেড ও মার্কশিট। এখানে আপনারা মার্কশিটটা পেয়ে যাবেন, যে যেহেতু আমাদের সাপ্তাহিক পরীক্ষার ফর্মটি সকল সাবজেক্টকে কেন্দ্র করে গঠিত হয়, সেহেতু এখানে সকল সাবজেক্ট উঠে আছে। এখানে দেখুন পূর্ণমান পঞ্চাশ, এই শিক্ষার্থী পেয়েছে ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ মার্ক পেয়েছে এবং গ্রেড হচ্ছে এ প্লাস। তাহলে মোট পূর্ণমান পঞ্চাশ, মোট প্রাপ্ত মার্ক পঁয়তাল্লিশ, মোট গ্রেড এ প্লাস এবং তার গ্রুপের মধ্যে তার স্থান কত, সে কততম স্থান অর্জন করেছে, এটা ওয়েবসাইটে অটোমেটিক ডিটেক্ট করে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই শিক্ষার্থী তার রোল নাম্বার থ্রি, সে তিন নম্বর স্থান দখল করেছে। এভাবেই আপনারা খুব সহজেই আপনারা রেজাল্ট চেক করতে পারবেন এবং চাইলে আপনারা একইভাবে যদি ফলাফল চেক বা হাজিরা যদি চেক করতে চান বা যদি উপস্থিতি চেক করতে চান যে শিক্ষার্থী কতদিন ক্লাস করেছে না করেছে, এই বিষয়গুলো একই সিস্টেমে আপনারা শুধুমাত্র আমাদের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটের হোম পেজে আসার পরে W W W W dot Madina Islamic school dot কমে ক্লিক করার পরে আপনারা যখন ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে আসার পরে শিক্ষার্থী হাজিরা অপশনে আসবেন। এখানে আসার পরে আপনারা একইভাবে ঠিক স্টুডেন্ট আইডিটি দিয়ে দিবেন, বিভাগ নির্বাচন করবেন, শাখা নির্বাচন করবেন, কোন মাসের তথ্য দেখতে চান, যে কোন মাসে সে কতদিন উপস্থিত অনুপস্থিত ছিল, এগুলো আপনারা খুব সুন্দরভাবে এখন থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এবং কোন বছরেরটা আপনি দেখতে চান সেটাও দেখতে পারবেন। আশা করি আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। মাদিনা ইসলামিক স্কুলের সঙ্গে থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।